ও একেবারে জেগে রয়েছে। হ্যালো মামা।
হ্যালো এভরিওয়ান, আমি দেবলিনা, সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ সকাল সকাল যাচ্ছি হচ্ছে মেয়েকে প্রথম ভ্যাকসিন দিতে। এখন ওর ওই ছ সপ্তাহ মতো বয়স, আর এই ছ সপ্তাহতেই ইউকেতে প্রথম ভ্যাকসিনটা দেওয়া হয়। এটা অবশ্য ইউকের বাচ্চাদেরকে দেওয়া হয় না, যারা ইন্ডিয়ান অরিজিন বা এশিয়ান অরিজিন তাদেরকেই মেনলি এই ভ্যাকসিনটা দেওয়া হয়। আমার মেয়ের জন্মের পরে হসপিটাল থেকেই ডাক্তাররা এবং নার্সরা আমাদের বলে দিয়েছিল যে আমরা যেহেতু ইন্ডিয়ান অরিজিন, তাই আমার বাচ্চাকে বেশ কিছু ভ্যাকসিন এক্সট্রা দিতে হবে। তো ইন্ডিয়ান অরিজিন বা এশিয়ান অরিজিনদের ওরা বেশ কিছু ভ্যাকসিন এক্সট্রা দেয়। এই বিসিজি ভ্যাকসিন মূলত দেওয়া হয় টিউবারকিউলোসিস বা টিবি রোগকে প্রতিরোধ করার জন্য। তো ইন্ডিয়ান বা এশিয়ানদের মধ্যেই এই রোগের প্রবণতা বেশি, ইউকেতে খুব একটা বেশি এই রোগ হয় না। তো সেই জন্যই মেইনলি বাচ্চাদেরকে এই ভ্যাকসিনটা দেওয়া হয়। এছাড়া আমার মনে আছে আমরা যখন প্রথমবার ইন্ডিয়া থেকে ইউকে এসেছিলাম তখনও আমাদের টিবি টেস্ট করা ম্যান্ডেটরি ছিল, মানে আমরা টিবি টেস্ট করে সেই টেস্টের সার্টিফিকেট নিয়ে তারপরে কিন্তু ইউকেতে আসতে পেরেছিলাম।
তো আমরা পৌঁছে গেছি হসপিটালে, আর এখন যাচ্ছি হচ্ছে যেখানে ভ্যাকসিন দেওয়া হবে। আর আমাদের আর কি এখানের নিয়ম অনুযায়ী দু মাসের আগে কোনো প্যারাসিটামল বা জ্বরের ট্যাবলেট বাচ্চাদেরকে মানে দেওয়া হয় না। তো আমি দোকানে গেছিলাম, মানে ওষুধের দোকানে, যেহেতু ভ্যাকসিন দিলে জ্বর আসে, তো আমি বললাম যে এরকম আমার বাচ্চার ছ সপ্তাহ বয়স, তো ভ্যাকসিন আছে কালকে। তো ওরা বললো যে ছ সপ্তাহে কোনো প্যারাসিটামল নেই বাচ্চাদের আর কি, যদি দরকার পড়ে তাহলে যেখান থেকে ভ্যাকসিন দেওয়া হবে সেখান থেকেই আর কি কোনো ড্রপ ফপ দিয়ে দেবে। তো আমি জানি না যে বিসিজি ভ্যাকসিনের পরে জ্বর আসে কি না, তো দেখা যাক, ওদেরকে জিজ্ঞেস করতে হবে। কিন্তু ওভার the counter আমি কোনো প্যারাসিটামল পাইনি আর কি।
আমাদের অ্যাপয়েন্টমেন্টটা পড়েছে একদম সকালবেলা, এখন ওই সকাল সাতটা পনেরো বাজে। আর কালকে রাতে যে শিশির পড়েছিল সেই শিশিরগুলো জমে দেখছি এখন একটু একটু বরফও হয়ে গেছে, তাই চারপাশে একটু ছোট ছোট বরফের টুকরোও দেখতে পাচ্ছি। আর আজকে টেম্পারেচার ওই মাইনাস দু ডিগ্রি মতো দেখাচ্ছে, কালকে রাতে কিন্তু মাইনাস পাঁচ ডিগ্রি টেম্পারেচার ছিল, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর খুবই ঠান্ডা।
ওই যে এখানে এনএইচএস লেখা রয়েছে, ওইখানটাতেই আমাদের যেতে হবে। ওটা হচ্ছে চিলড্রেন্স আউটপেশেন্ট ডিপার্টমেন্ট, মানে ভ্যাকসিনেশন ওইখানটাতেই হবে, একদম হসপিটাল লাগোয়া।
চুপ করে তাকিয়ে দেখছে তখন থেকে। ওকে বুঝতে পারছে একটু পরেই আমার ভ্যাকসিন হবে আর আমি কাঁদবো, তাই জন্য চুপ করে রয়েছে।
আসার সাথে সাথেই আমাদের একটা ফর্ম ধরিয়ে দিয়েছিল, সেই ফর্মে কনসেন্ট সাইন করতে হয়েছে। আসলে এখানে না সমস্ত কিছু করার আগেই কনসেন্ট সাইন করতে হয় যে বাবা মায়ের সেটাতে কোনো আপত্তি আছে কিনা। তো ওরা যে বাচ্চাকে ভ্যাকসিন দেবে আমাদের যে তাতে কোনো আপত্তি নেই, সেইটার জন্যই আর কি কনসেন্ট ফর্ম আমাদের সাইন করতে হয়েছে। তো যাই হোক, সেই ফর্ম সাইন করে এখন আমরা বসে আছি আর ওর সাথে একটু খেলাধুলা করছি। আর এইখানে যারাই এসেছে সবাই কিন্তু ভ্যাকসিন নিতেই এসেছে। আর অনেক বাচ্চাই দেখছি এসেছে, ছোট থেকে বড় সব বাচ্চাই এখানে এসেছে কিন্তু ভ্যাকসিন নিতে। তাই এখানে একটা খেলার ব্যবস্থাও করে রেখেছে বাচ্চাদের জন্য। এইটা যেহেতু আমার বাচ্চার প্রথম ভ্যাকসিন, আমি তো একটু ভয় ভয় আছি ভ্যাকসিন নেওয়ার পর ওর কীরকম রিয়াকশন হবে। আর সব থেকে বড় কথা, ভ্যাকসিন নেওয়ার পর যদি ওর জ্বর আসে তাহলেই একটা সমস্যা হয়ে যাবে, কারণ আমাদের তো ওষুধের দোকান থেকে কোনো জ্বরের ওষুধ দেয়নি। দেখা যাক কী হয়। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট ওয়েট করার পরে তারপরে ফাইনালি আমাদের নাম এলো এবং আমরা এবার ভেতরে যাব।
Six to eight weeks to become effective. Have you got any plans to travel in the next six to eight weeks?
No, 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 no.
No, no, no.
And like all vaccines, there is a certain small percentage that um, don't take effect, but on the whole, most babies do get immunity, and there's no way we can test for that.
Mm-hmm.
I'm sorry in advance.
Right, so who's, who's drawn the short straw then?
It's father. I'm sorry in advance. শোনো মতো তোমার, শোনো মতো।
This hand is gonna come very low down here because I need to go in very flat.
Mm-hmm.
And then this one is what he's not gonna like, 'cause that's where you're gonna hold him like that.
Mm-hmm.
'Cause I'm gonna go in just here. All right?
Mm.
Yeah?
I'm sorry, Mama. I'm sorry in advance.
Oh no.
Okay.
Mm-hmm.
শক্ত করে ধরবে, শক্ত করে ধরবে। না না, শোনো মা তো এটা আমার না
Okay, so that's your little bubble there.
Mm-hmm.
So that will go down fairly quickly.
Mm-hmm.
না না,
Right, so you can let go with that hand, just pop it over the cotton wool.
Mm-hmm.
Give them a nice big hug.
শোনো তো, শোনো, হয়ে গেছে তো,
হুম। এই তো হয়ে গেছে আমাদের, এই তো।
হয়ে গেছে তো মা।
হুম।
কি brave girl, good job মামা।
I've been pulling my hair, this little girl, isn't it? Oh.
শোনো মা,
Should have guessed that, she's very brave.
Hmm, শেষ।
That's very sexist, isn't it? Sorry. <laughs>
শোনো মা মা, শোনো মা।
আমি তো আগে থেকে খুবই ভয় পাচ্ছিলাম যে ভ্যাকসিন দেওয়ার সময় ও যদি প্রচুর কান্নাকাটি করে তাহলে কিভাবে সামলাবো, আমাদের আবার ওকে প্র্যামে করে বাড়িতেও আনতে হবে, তো সব কিছু নিয়েই খুব ভয়ে ছিলাম। তারপরে দেখলাম ভ্যাকসিন দেওয়ার সময় ওই একটু দু তিন সেকেন্ডের জন্য কাঁদলো, তারপর আর কাঁদলোই না। আর ওকে যে ভ্যাকসিন দিচ্ছিলেন, মানে যে মিডওয়াইফ আর কি, সে তো আমাদের বলল যে তোমার মেয়ে খুবই সাহসী আর খুবই ব্রেভ হবে বড় হয়ে, কারণ ম্যাক্সিমাম বাচ্চাই এই ভ্যাকসিন দেওয়ার সময় প্রচুর কান্নাকাটি করে। তো যাই হোক, এবার আমরা ভ্যাকসিন দেওয়ার যে রুমটা সেখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে এবার আমরা এই কমন এরিয়াটায় একটুখানি ওয়েট করব। ওকে ফিড করাতে হবে, কারণ প্রায় দু ঘন্টা হয়ে গেছে ও কিছু খায়নি, তো ওকে ফিড করিয়ে তারপরে ওকে বাড়ি নিয়ে যাব। আমি মিডওয়াইফকে জিজ্ঞেস করে নিলাম যে বাচ্চার যদি জ্বর আসে ভ্যাকসিন নেওয়ার পর তাহলে কি করব, কারণ আমাদের তো ওষুধের দোকান থেকে কোনো ওষুধই দেয়নি। তো মিডওয়াইফ বলল বিসিজি ভ্যাকসিন দেওয়ার পরে সাধারণত বাচ্চাদের জ্বর আসে না, যদি একান্তই জ্বর আসে তাহলে বাচ্চাকে হসপিটালে নিয়ে আসতে হবে, এখান থেকে তারপরে প্যারাসিটামল সেই বুঝে দেওয়া হবে। তো আর আরও বলে দিল যে বাচ্চাকে আর কি স্নান করানো যাবে না প্রায় সাত দিন, কারণ ওই জায়গাতে জল লাগানো যাবে না বা কোনো ক্রিমও লাগানো যাবে না। প্রায় ছ মাস আমাকে মেনটেন করতে হবে যে জায়গায় বিসিজি ভ্যাকসিন দেওয়া হয়েছে আর কি, সেই জায়গায় কোনো রকম জল বা ক্রিম কিচ্ছু লাগানো যাবে না, তাহলে জায়গাটা ফুলে যেতে পারে এবং ইনফেকশন হয়ে যেতে পারে। আজকের ওয়েদারটা কিন্তু বেশ রোদ ঝলমলে, কিন্তু রোদ উঠলে হবে কি প্রচুর ঠান্ডা, আর এই রোদের তাপটা যখনই গায়ে পড়ছে কি ভালোই যে লাগছে, কিন্তু বেশিক্ষণ তো আর রোদ পোয়ানোর জো নেই, এখন তো বাড়ি যেতে হবে।
এখন বাজছে হচ্ছে ওই আটটা মতো। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার কুনাল অফিস করবে, আর আমার তো এখন মেটারনিটি লিভ চলছে। তো এটা গেল তো বাচ্চার প্রথম ভ্যাকসিন। এরপরে আরও অনেকগুলো ভ্যাকসিন নিতে হবে, যেগুলো হবে ওর আট সপ্তাহে, বারো সপ্তাহে এবং ষোলো সপ্তাহে। ষোলো সপ্তাহের পর আর কোনো ভ্যাকসিন নেই, আবার সেই ওর যখন এক বছর বয়স হবে তখন আর কি নিতে হবে। তো আমাকে এখান থেকে বলে দিল বাড়ি গিয়ে জিপিকে কন্ট্যাক্ট করতে, জিপি আবার নেক্সট ভ্যাকসিনগুলোর ডেট আমাকে দিয়ে দেবে।
বাইরে এতটাই হাওয়া দিচ্ছে আর এতটাই ঠান্ডা যে কি বলবো। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন বাসের জন্য ওয়েট করবো কতক্ষণে বাস আসে, তারপর বাস আসলে চলে যাবো বাড়িতে। আমি ভেবেছিলাম ভ্যাকসিনেশনে ও বোধহয় খুব কান্নাকাটি করবে, খুব কষ্ট হবে, বাট সেটা হোপফুলি মানে ফর্চুনেটলি একদমই হয়নি। জাস্ট যখন ইঞ্জেকশনটা পুশ করেছে তখন একটু কেঁদেছে, তারপরে আর কাঁদেনি। এখন আবার ঘুমিয়ে গেছে। আমি একটু ফিড করিয়ে দিলাম, কারণ রাস্তায় যেতে যেতে যদি আবার খিদে পায় তখন প্রবলেম হবে। তো একটু ফিড করিয়ে দেওয়ার পরে এখন ঘুমিয়ে গেছে প্র্যামের মধ্যে। তো আমরা এখন বাড়ি যাবো। ওয়েদারটা ভীষণ একটা রোদ ঝলমলে ওয়েদার, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে বলে বোঝাতে পারবো না কতটা ঠান্ডা। মাইনাস দু ডিগ্রি টেম্পারেচার এখন দেখাচ্ছে, কিন্তু ফিলস লাইক টেম্পারেচার মাইনাস পাঁচ। উফ, পুরো জমে যাচ্ছে এতটা ঠান্ডা। হাত ফাত খোলা আছে তো গ্লাভস পরিনি, মনে হচ্ছে যেন পুরো অবশ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন ব্লগটা কেমন লাগলো। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো রকম কিছু প্রশ্ন থাকে, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে সেটা জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন।